আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, আজকে কথা বলবো ধানের মাজরা পোকার জন্য লেটেস্ট আধুনিক এবং একটি স্পর্শকীয় পাকস্থলী এবং প্রবহমান একটি কীটনাশক, সেটা ব্যাবলিম কোম্পানির লড়াকু। এই বিষটা মাজরা পোকার জন্য খুবই ভালো কাজ করে। সম্মানিত কৃষক ভাইরা, এই লড়াকু আপনার মাজরা পোকার ডিম, লার্ভা এবং কীড়া পূর্ণাঙ্গ অবস্থায় এই কাজ করে থাকে। অন্যান্য মাজরা পোকার বিষের চেয়ে ভালো একটি কীটনাশক, এটা আপনারা সহজে ধানের জমিতে ব্যবহার করতে পারেন। এই লড়াকু আপনার প্রতি বিঘায় মানে 30 থেকে 35 শতক জমিতে 100 গ্রাম ব্যবহার করবেন, 16 লিটারের 3 কন্টি পানি করে এবং স্প্রে করে ব্যবহার করবেন বিকেলবেলায়। এবং 100 গ্রাম মাত্র 280 টাকা দাম নেবে। সম্মানিত দর্শক ভাইরা, আসলে এমন মৌসুমে কিন্তু মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকা প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে। এই জন্য ভালো কোম্পানির মাজরা পোকার বীজ যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আসলে প্রচুর পরিমাণে ধানের ফসলের ক্ষতি করে থাকে। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমার এই ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।